অ্যাঞ্জিওরা মুখযুদ্ধের পক্ষে শক্তির বিরুদ্ধে তারা লড়তে গিয়ে তারা মুখযুদ্ধের বিপক্ষে শক্তিকে তারা সহজে রিক্রুট করতে পেরেছে সহজে তাদের দলে নিয়ে আসতে পেরেছে কারণ তারা যেহেতু মুখযুদ্ধের বিরোধী শক্তি তখন তাদের সঙ্গে যে আলাপ আলোচনা হয়েছে বা হওয়া যেটা স্বাভাবিক সেটা হচ্ছে তাদেরকে এই শর্তে নিশ্চয়ই অ্যাঞ্জিওরা নিয়েছে যে তোমাদেরকে আমরা একাত্তর পুরো ব্যবস্থায় ফিরে নিয়ে যাব তোমরা যে একাত্তর অপরাধ করেছ সে একাধগুলোকে অপরাধ হিসেবে গণ্য করা হবে না এবং মুক্ত যুদ্ধটাকে আমরা নালিফাই করে দেবো আসিফ নজরুল শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে পার পাইতে পারবে প্রকৃত মুক্তিযুদ্ধ আজকে ওর বাপের ব্যাটা ক্ষমতা আছে কিনা জিয়া রহমান কিনা কথা বলত যে পাকিস্তান নাকি হানাদার বাহিনী এবং স্বাধীনতার মুক্তিযুদ্ধ ঘোষণা হয়ে গেছে পরে তারা বিদেশি বাহিনী হয়ে গেছে আচ্ছা তো তো জানা উচিত যে পাকিস্তান আমাদেরকে হামলা করেছে 25 তারিখে আর স্বাধীনতা ঘোষণা হল 26 তারিখে আমরা তো যাচ্ছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথা বা কথনে আইনি উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যে চরম আত্মজনক বক্তব্য করেছে আপনারা হয়তো অনেকেই শুনেছেন জেনেছেন যে শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ করেছে 71 এ পাকিস্তানের হানাদার বাহিনীও তা করেনি কেন এই ধরনের একটি মন্তব্য এই ধরনের একটি কনফিউশন করলেন বা আনলেন তা নিয়ে সমালোচনার ঝড় বইছে এ বিষয়ে আমরা একটু আলোচনা করবো এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন রণাঙ্গনের সক্রিয় মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য এবং সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আক্তারুজ্জামান মেজর আক্তারুজ্জামান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং শুরুতেই যে কথাগুলো বলছিলাম সে বিষয়ে একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার প্রতিক্রিয়াটা কি ডক্টর আসিফ নজুল যে মন্তব্য করেছেন আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন ধন্যবাদ পান্ডা ভাই আপনার অনুষ্ঠান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে প্রথমে সালাম জানাচ্ছি সেই সঙ্গে আপনার মাধ্যমে আপনার অগণ দর্শক শ্রোতাদেরকেও আমার সালাম সালাম আলাইকুম শুভেচ্ছা গ্রহণ করবেন ভালো থাকবেন আমার এই প্রশ্নের জবাবটা দিতে গেলে আপনাকে কিছু পিছনে যেতে হবে সরাসরি আমি না বলে যেতে হবে আপনি দেখেন আমরা বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো গত পনেরো বছর ধরে আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসতেছি একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের রাজনৈতিক দলের বক্তব্য ছিল আমরা একটা সুষ্ঠ অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হোক বা ক্ষমতা আরোহণ হোক সেটা চাই অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হলে নির্বাচন লাগবে এটা ছিল আমাদের আন্দোলনের পটভূমিকা কিন্তু আমরা পরবর্তী দেখতে পেলাম যে আমাদের আন্দোলন যখন পাশাপাশি আমরা করে যাচ্ছি কিন্তু সেই আন্দোলনে বিএনপি বা আমরা রাজনৈতিক দলগুলো সফল হচ্ছে না তখন পাশাপাশি দেখা গেল যে এনজিও এসে এখানে ইউএস এর একটা ফান্ডিং তারা পাইলো যে চেঞ্জ একটা চেঞ্জ রিজিম বলে তারা একটা ফান্ড পেল যেটা ট্রাম্প নিজে স্বীকার করেছেন যে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে চেঞ্জ রিজিম করার জন্য যখন আমেরিকানিজিউমটা দিল তারা দিল কিন্তু এনজিওর মাধ্যমে কোনো রাজনৈতিক দলের মাধ্যমে নয় সেই এনজিও মধ্যে কিন্তু আজকের যে উপদেষ্টা আছেন তারা কিন্তু সবাই ইনভলভ এবং তারাই কিন্তু ইউএসএআইডির সেই চেইন রিজিমের ফান্ডিং এ তারা সেই আন্দোলনটা গড়ে তুলেছিল তারই একটা অংশ হিসেবে এই দেশের কিছু কোন রাজনৈতিক দল কিন্তু তাতে অংশগ্রহণ করে নাই সেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন কিছু ছাত্র সংগঠন নাম দিয়েও না কিছু বেনামি সংগঠন ওই এনজিও দের টাকা সেটা করেছে আসিফ নজরুল সাহেব বিং এ ইউনিভার্সিটি টিচার ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফান্ডটা ডিস্ট্রিবিউশন করেছেন অর্গানাইজ করেছেন এটা অনেকেই বলে এটা হয়তো একদিন তদন্ত করলে বেরিয়ে আসবে আসিফ নজরুল সাহেব ছিলেন একজন অন অব দি কোঅর্ডিনেটর উনি একা না উনি আরো আসছিলেন আদিরুর রহমান ছিল সেখানে সফিউল আলম ছিল এবং আরো অনেকে মিলে এই আন্দোলনটাকে তারা এনজিও পয়েন্ট অব ভিউতে চেঞ্জ রিজিউম করা জন্য অর্থাৎ রিজিম চেঞ্জ করে তারা এখন তাদের কোন রাজনৈতিক আদর্শ ছিল না রাজনৈতিক কোনো ছিল না কিন্তু আমাদের দেশে বাংলাদেশ সাধারণত দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে যেটার জন্য পরোক্ষ বা প্রত্যক্ষ আওয়ামী লীগ নিজের দায়ী ছিল সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এই দুটি শক্তিতে পনেরো বছরে দেশটাকে ভাগ করা হয়েছে ফলে এনজিওরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির বিরুদ্ধে তারা লড়তে গিয়ে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে সত্যিকে তারা সহজে রিক্রুট করতে পেরেছে সহজে তাদের দলে নিয়ে আসতে পেরেছে কারণ তারা যেহেতু মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তখন তাদের সঙ্গে যে আলাপ আলোচনা হয়েছে বা হওয়া যেটা স্বাভাবিক সেটা হচ্ছে তাদেরকে এই শর্তে নিশ্চয় এনজিওরা নিয়েছে যে তোমাদেরকে আমরা একাত্তর পূর্ব ব্যবস্থা ফিরিয়ে নিয়ে যাব তোমরা যে একাত্তরের অপরাধ করেছ সে একাত্মগুলোকে অপরাধ হিসেবে গণ্য করা হবে না এবং মুক্ত আমরা নালিফাই করে দেবো মুক্ত আমরা ওই বাটন রিসেট করে দেব এটাকে আমরা বাদ দিয়ে দিব চ্যাপ্টার থেকে বাদ দিয়ে দিব এটা হয়তো আমার মনে হয় ওই যে এনজিও যখন ফান্ডিং করেছে সেই ফান্ডিং এর জন্য যখন তারা পার্টি খুঁজতে গিয়েছে তখন স্বাধীনতার বিরোধী যারা ছিল তাদেরকে খুব সহজভাবে তাদের সে অবস্থানটা বলতে চাচ্ছি আপনাকে সেখানে হচ্ছে কি যে আমরা আপনাকে ওইভাবে তারা হয়তো পাকিস্তানি যে বাহিনী পাকিস্তানি ছিল বা পাকিস্তানি যারা দূষণ ছিল তাদেরকে হয়তো তারা তাদের দলে নিয়ে আসার জন্য তারা তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ বলেন যাই কিছু বলেন তারা দেওয়ার চেষ্টা করেছে এবং তারা দেওয়া দিয়েছে এখন তারই ধারাবাহিকতায় তারা যখন এই এনজিও গুলো এবং আসিফ নজরুল আপনি দেখেন সে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক আইনের শিক্ষক তারই অনেক ছাত্ররা বিভিন্ন আইনি পেশায় নিয়োজিত এবং বিভিন্ন সরকারি কর্মকর্তারা কিন্তু ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে ফলে তার একটা বিভিন্ন লোকের সঙ্গে তার একটা কন্টাক্ট থাকার একটা খুব সহজ সুযোগ ছিল যেই সুযোগটাকে সে সদ্ব্যবহার করে যে সুযোগটার মাধ্যমে সে বিভিন্ন লোককে তার দলে নিয়ে আসছে দলভুক্ত করেছে এবং সে তাদের লিঙ্ক হিসাবে কাজ করেছে কিন্তু এখন তারা দেখলো যে ডক্টর এখন সে শেখ হাসিনা যে অপরাধ করেছে সেটা পাকিস্তান তুলনা করেছে এটা তার মাস্টারদেরকে তার বসদের কে স্যাটিসফাই করার জন্য তাদেরকে বোঝানোর জন্য যে আমি তো আমার জায়গায় আছি আমি তো সব ব্যাপার করতেছি এখন এর প্রতিবাদ যাতে করা দরকার ছিল আমরা মুখ যুদ্ধরা আজকে দুর্ভাগ্যজনকভাবে ভাবে ঐক্যবদ্ধ নই এবং আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরের মুখ যুদ্ধ থেকে যারা নিগৃহীত করেছে তারা জীবন মনে করেন তারা জিয়র রহমানকে তারা রাজাকার বলেছে এখন কি অবস্থা হয়েছে এখন মুখযুদ্ধ দেখে গালি দিলে আমাদের গালি লাগে না ভাই এটা দুঃখজনক হলে সত্য যে মুখযুদ্ধ থেকে গালি দিলে এই গালিটা আমাদের গায়ে লাগে না কারণ এখন মুখযোদ্ধা বলতে আমরা বুঝি আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের খান্দাবাস আওয়ামী লীগের ভাতা বাস আওয়ামী লীগের ওই যে ওই যারা মুক্তিযুদ্ধ বিক্রি করে চাকরি করেছে এরা শুধু মুক্ত যুদ্ধের কোন সম্পর্ক নাই আসিফ নজরুল শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে পার পাইতে পারবে প্রকৃত মুখযুদ্ধ আজকে ওর বাপের ব্যাটটা ক্ষমতা আছে কিনা জিয়া রহমান কথা বলতো কিন্তু মুক্তি থেকে করে ফেলেছেন আজকে যে মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ দাবি করে সেই মুক্তিযুদ্ধকে তো গালি দিবেই সেই মুক্তিযুদ্ধকে তো গালি দিবে তারা সে মুক্তি গালি দিবে একশো গালি দিবে সেটা আমরা অন করব না কিন্তু প্রকৃত মুক্তিযুদ্ধ যারা ভাতা খায় নাই বলুক একাত্তরের বিরুদ্ধে বলুক আবার এখানে দেখেন সে ক্লেভারলি কি বলছে যে পাকিস্তান নাকি হানাদার বাহিনী এবং স্বাধীনতার মুক্তিযুদ্ধ ঘোষণা হয়ে গেছে পরে তারা বিদেশি বাহিনী হয়ে গেছে আচ্ছা তো তো জানা উচিত যে পাকিস্তান আমাদেরকে হামলা করেছে পঁচিশ তারিখে আর স্বাধীনতা ঘোষণা হচ্ছে ২৬ তারিখে পাকিস্তানিদের উপরে হামলা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হামলা করেছে পঁচিশ তারিখে রাত্রে সেই রাত্রে তো স্বাধীনতা ঘোষণা হয় নাই তখন ওকে গালি দিলে কি হবে বলেন ওই বেটা চেয়ারে বসে তো মনে করে অনেক কিছু হয়ে গেছে কাজে সে পঁচিশে মার্চের সেই হানাদার বাহিনী বলতে চায় সে হানাদা বাহিনী পাকিস্তান বাহিনী পাকিস্তানের সেনাবাহিনী খানের নেতৃত্বে সেদিন বাংলাদেশের মানুষের উপরে টর্চার করেছে অমানবিক নির্যাতন করেছে ওই বেটা সেটা নিয়ে কথা বলা সাহস পাচ্ছে না কাজে আজকে আমি আপনাকে বলবো যে এই মুক্তিযুদ্ধ আজকে বিভক্ত বলি মুক্তিযুদ্ধ আজকে বিভক্ত হয়েছে বলেই এবং বিভক্ত করা হয়েছে বলে আজকে রাজাকারের বাচ্চারা আজকে স্বাধীনতার বিপক্ষের বাচ্চারা আজকে আসিফ নজরুলের মতো এরকম কুচরিত্রে দুশ্চরিত্রের লোকেরা আজকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলার সাহস পায় এটার জন্য কিন্তু যতটা দায়ী না আসিফ নজরুল তার চেয়ে অনেক বেশি দায়ী শেখ হাসিনা ঠিক আছে আমি আপনার ইমোশনটা বুঝতে পারছি কিন্তু ব্যক্তি শেখ হাসিনা বা ব্যক্তি শেখ হাসিনার দোষর অথবা তার দল আওয়ামী লীগ তাদেরকে টার্গেট করতে গিয়ে অথবা আপনি যদি বললেন শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদেরকে তাদের মাঝে বিভক্তি সৃষ্টি করেছিল পুরো দেশটাকে বিভক্তির মধ্যে রেখেছিল এখন এইগুলোকে সামনে নিয়ে এসে পুরো মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা হবে আমরা সেই সব মান অভিযান থেকে আহ আপনাদের প্রতিক্রিয়াটা সেভাবে পাবো না মানে বিষয়টি কিরকম ভাই বিষয়টা আমি আরেকটু স্পষ্ট করি বিষয়টা হলো সময়ের স্পষ্ট করি আমলিক লীগ চেয়েছিল আওয়ামী লীগ কে মুক্তিযুদ্ধে সমর্থক করার চেষ্টা করেছিল আমলিক মানে মুক্তিযোদ্ধা মুক্তযুদ্ধে মানে আমলিক আমলিক লীগ বাংলাদেশকে জয় বাংলা করতে চেয়েছিল এখন এটাকে নেগেটিভ অর্থে জয় বাংলা ব্যবহৃত হচ্ছে এখন দেখেন পিনাকি ভট্টাচার্য প্রায় অনেকে জয় বাংলা করে ফেলে আপনাকেও করেছেন জয় বাংলা করে ফেলে কেন করেছে এই জয় বাংলা কেন করে ফেলেছে কারণ জয় বাংলাটাকে আওয়ামী লীগ কুকিগত করতে চেয়েছিল জয় বাংলা তো আওয়ামী লীগের স্লোগান ছিল না জয় বাংলা ছিল সেই মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ কুকিগত করার চেষ্টা করেছিল তার দলীয় ভুক্ত করার চেষ্টা করেছিল ফলে আজকে জয় বাংলার বিরুদ্ধে কথা বলে মুক্তিযুদ্ধরা আহত হয় না তাদের সেন্টিমেন্ট লাগে না কারণ গত পঞ্চাশ বছরে এই শব্দটাকে জয় বাংলা শব্দটাকে আওয়ামী লীগ তার দলীয় করে ফেলেছে একইভাবে মুক্তিযোদ্ধাকে গত পনেরো বছরে এটা শেখ হাসিনা তার ভালো মনে করেছিল কিন্তু এটা ওনার দুর্ভাগ্য দাঁড়িয়েছে যে আজকে কোন মুক্তিযুদ্ধে কোন ভাতা দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ আজকে শেখ হাসিনার পক্ষে দাঁড়ায় নাই পান্না সাহেব আজকে আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন কিন্তু হাসান মাহমুদের মতো বাচ্চারা এদেশে ভাইগে গেছে যারা মুক্তিযুদ্ধের জন্য চিল্লাইতো মুক্তিযুদ্ধের ভাতা খাইতো আজকে ওই যে ওবায়দুল কাদের সারা দেশটাকে সমাশে করে ঢেকে গেছে আজকে ওই বাচ্চাদের পক্ষে আপনাকে পান্না কথা বলতে হয় দুর্ভাগ্য তো এখানে আজকে দুর্ভাগ্য হলো আজকে কোথায় আপনার মুজাম্মেল বাবু ওই বাচ্চা কোথায় আজকে যে মুক্তিযুদ্ধার আজকে একাত্তরে এগুলো কোথায় বলেন বিদেশ থেকে বড় বড় কথা বলে কিন্তু আজকে পান্না ভাই আপনি আপনি মুক্তিযুদ্ধের বেনিফিশিয়ারি না আপনি পনেরো বছর আওয়ামী সরকারে বেনিফিশিয়ারি না কিন্তু আজকে আপনি বিবেকে তার নাই মুক্তিযুদ্ধকে গালি দিলে আপনি গায় লাগতেছে আপনি কষ্ট পাচ্ছেন আপনি বিবেক নাড়া দিচ্ছে তাই আজকে আপনি আমাদেরকে বলতে চেষ্টা করতেছেন আমাদের কাছে আসতেছেন আমি আপনাকে শ্রদ্ধা জানাই সম্মান জানাই কিন্তু ওই বাচ্চারা কোথায় ওই বেটা প্রতিবাদ করে না কেন ওই বেটা বলে না কেন আসিফ নজরুল মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন কলকাতা থেকে দিল্লি থেকে কেন ঘোষণা করে না বাস্তব হয়তো করতে পারো আর না পারো তারা তো ঘোষণা করতে পারে তারা তো টক শুনে দিয়ে কথা বলে তারা তো বিভিন্ন দেখি ইন্টারনেটে ফেসবুকে কথা বলে কেন আপনার কেন ঐসবস্তু সাল না আওয়ামী লীগের বাচ্চারা এখন যারা বিদেশে ভাই আছে লক্ষ লক্ষ নেতা কর্মী দেখি দেশের মাটিতে ফেলে দিয়ে তাদেরকে বিপদে ফেলে দিয়ে আরে বাবা তোরা যে একটা বছর চলে গেছে একটা লোকের লোমও চিনতে পারে নাই বারো মাস চলে গেছে তোরা আরো বারো মাস জেলে থাকতি দেশ ভাই গেলি কেন তুই ভেঙে গেলি কেন তুই জেলে কিছু হয় না যারা জেলে না এখন পর্যন্ত এই সরকার তো পারে আর পারবেও না কিছুই করতে পারবে না। জেল আটক রাখতে পারবে এটা শুনতে খারাপ লাগে কিন্তু গত বারো মাসে তারা কিছুই করতে পারে নাই কিন্তু আওয়ামী লীগের নেতারা আমি আবার বলছি ওই নেতারা ওই বাচ্চারা দেশের অগণিত লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিপদে ফেলে দিয়ে আজকে তারা দেশে বাইরে চলে গেছে আসিফ নজরুলের বক্তব্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে তাকে কেন তারা ঘোষণা না তার ফাঁসির আদর্শ দোক তারা কলকাতায় বসে দেখ দিল্লিতে বসে দেখ লন্ডনে বসে দেখ যদি পিনাকি ইলিয়াস ওরা যদি আমেরিকার থেকে ঘোষণা দিতে পারে জয় বাংলা করে ফেলতে পারে তাহলে আপনার এই জয় বাংলার বন্ধুরা ভাইয়েরা আমার তারা পারে না বলতে আসিফ নজরুলকে জয় বাংলা করে দিতে বলতে পারে না আসিফ নজরুলকে পাকিস্তানে পাঠায় দেন আসিফ নজরুলকে পাকিস্তান জানে তারা পারসন বেটা বাংলাদেশে বড় জঙ্গি জঙ্গি আছে দেখ পারসনা তোদের এত জঙ্গি ছিল এত কিছু বেটা কিনি কোর্সল পারসনা বেটা আরে দুটা ককটেল ফুটে আসে না বেটা দুটা ককটেল আছে আসিফ নজরুল বাহিনীতে ফুটে যাওয়ার মতো তোর কর্মী নাই লোক নাই বড় বড় কথা বলোস এত বড় বড় হুন্ডা বাহিনী গুন্ডা বাহিনী মোটরসাইকেল বাহিনী হেলমেট বাহিনী বানিয়েছিলে কোথায় আচ্ছা আজান আমি তো বলছিলাম যে আজান দিয়ে তা আপনার শুনে বলছিলাম আওয়ামী লীগ আজান দিয়ে বেরোবে তারা কেন মানুষ নয় কেন আশরিফ নজুর বক্তব্য দেওয়ার পরে আপনি বলছেন তারা আজান দিয়ে বের হবে এখন শুনে আমার প্রেডিশন তো ভুল হয়ে গেছে কারণ আওয়ামী লীগ তো আবার গর্তব্য ঢুকে গেছে তারা কেন আর্মি যদি হয় তাহলে বাংলাদেশে একটা আপনি আওয়ামী লীগ আর্মি মানান না একটা জয় বাংলা আর্মি মানান না আরেকটা মানে আপনি যদি মনে করেন আসিফ নজরুল জব দেবে আসিফ নজরুলের জবটা আমি দিতে পারবো আমি দিচ্ছি এবং দিব কিন্তু প্রশ্ন হচ্ছে সে বেনিফিট তো আপনি নেবেন আসিফ নজরুল ওটা বন্ধু আওয়ামী কি যে গালি দেয় সে আমার বন্ধু ওই আওয়ামী লীগের মুক্তি দেখে যে গালি দেয় সে আমার বন্ধু সে আমার দুস্থ আই লাইক হিম কিন্তু কথাটা শুনতে কি মনে হয় পান্না ভাই পান্না ভাই আই রেসপেক্ট ইউ আই সেলিউট ইউ যে আপনি নট এই জেনারেশনের লোক হয়ে আজকে মুক্তিযোদ্ধাকে গালি দিলে আপনার কষ্ট লাগে উই আর প্রাউড অফ ইউ আপনাদের সেন্টিমেন্টে আমরা গর্বিত কিন্তু আমার এই মুক্তিযোদ্ধার এই ভাতা খাওয়ান গুলো কোথায় যারা ভাতা সার্টিফিকেট বিক্রি করে খাইত যারা ট্রেনে উঠে গিয়ে বড় বড় কথা বলতো যে ফার্স্ট ক্লাস মাসে উঠে দিত মুক্তিযোদ্ধার ট্রেনে বসতে পারলে পরে যাবে যাবে ভাতা খাওয়ান গুলো কোথায়

তাদের বক্তব্য যদি জানতে চাই যে আসলে তারা এগুলো কেন করছে আওয়ামী লীগ পাপ করেছে আওয়ামী লীগ অপকর্ম করেছে তার তো পাচ্ছে আরও পাবে হয়তো সম্ভবত আমরা জানি এখন যারা এই ধরনের কথা বলছে তাদের কি হবে তাদের বিরুদ্ধে কথা বলছে না কেন কেন সবাই কন্ট্রাক্ট টু তো বলেছে উনি বাটন রিসেট করে দিয়েছেন তার মানে উনি ওই ওইটাকে ভুলে গেছেন তাহলে কেন বিচার হচ্ছে না তার মানে এই সরকার চেঞ্জ রিজিমের অংশ যে উনত্রিশ মিলিয়ন ডলারের টাকা যারা খেয়ে এটা করেছে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য এবং মুখযুদ্ধ বিরোধী স্বাধীনতা বিরোধীকে পুনর্শন করার জন্য যে নিয়েছে সেটাই যেন তাল ভানা করতেছে আজকে একত্রিশে জুলাই চলে যাচ্ছে আমরা এখন পর্যন্ত কিন্তু আমরা জুলাই স্মরণ দেখতে পাই নাই এটা নিয়ে কথা হচ্ছে কিন্তু ব্যর্থতার দায় দায়িত্ব কেউ নিচ্ছে না আমি তো আশা করব এই সরকার তার ব্যর্থতার দায় দায়িত্ব নিবেন আমরা এখন পর্যন্ত কোন মিডিয়াতে আপনি কি পেয়েছে আমি জানি না পান্ডা ভাই পাইতে পারিনা যে জাতীয় জুলাই সনদপত্র হয়েছে এবং জুলাই সনদপত্রের জন্য ছেলেরা আজকে শাহবাগ ব্লক করে গেছে আমি তো মনে শাহবাগ না জুলাই সনদের জন্য সারা বাংলাদেশকে ব্লক করে দেওয়া উচিত কেন সরকার জুলাই সনদ দিতে পারবে না আসিফ নজরুল সরকার দাপবা সরকার মিথ্যাবাদী সরকার ফাকিবা সরকার দুকেবা সরকার এই সরকারের ক্ষমতায় থাকার কোন নৈতিক অধিকার নাই তারা ছয় মাস আগে বলেছে তারা জাতীয় সনদ ঘোষণা করবে এতগুলো করেছে তারা আজ পর্যন্ত পারে নাই এদিকে ফাঁসি কাষ্টে ঝুলাইতে হবে এরা কেন রাষ্ট্রের ধাপ্পা দিয়েছে কেন জনগণ ধাপ্পা দিয়েছে আমি আশা করবো আপনি আহ্বানটা জানাবেন আজকে যে আসেন আমরা সবাই বেরিয়ে আসেন কালকে থেকে এই সরকার থাকতে পারবে না এই সরকারে থাকার কোন নতি অধিকার নাই আসিফ নজরুল বা ডক্টর ইউসাফদের ক্ষমতায় থাকার কোন অধিকার নাই যে শাহবাগের ছেলেদের সঙ্গে আসেন আমরা সবাই একাত্রতা ঘোষণা করি আসেন আমরা হচ্ছে কেন হবে না এটা জব চাই অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ যেমন আপনাকে আহ শেষ করছি এই ছিল আমাদের আজকে আলোচনা ভালো থাকবেন নিশ্চয়ই আল্লাহ হাফিজ